বুঝে কপাল মারে কপাল মনা রে মনা।
দেখছেন,
মহল্লার ভিতরে
কান্দতেছেন কেন? আজকে তো আনন্দের দিন, যদি সত্যি সত্যি মিলে যায়। হ্যাঁ, কত বছর হলো? ষোলো সতেরো বছর হলো আপনি বাড়ি ছাড়া। আপনি যে বাড়িতে, আপনাকে কোনো বাড়িতে কাজে দিয়েছিল?
আমারে যে বেড়ায় আনছে মামায়, ট্রেনে করে আনার পরে যে যে জায়গার কথা বলছিলাম না, কইছে এখানে বসো, তা বহাই থইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে যেখান থেকে নিয়ে আসছে ওই জায়গাটা কোথায় ছিল? ওটা কি আপনার নিজের বাড়ি নাকি অন্য কোনো অন্য কারো বাড়ি? যে লোকটা বলছে না মায়ের কাছে নিয়ে যাব, তো আপনি যখন ওই মার কাছে যাওয়ার কথা শুনছেন তখন আপনি কার বাড়িতে ছিলেন?
হ।
আপনার নিজেদের বাড়িতে ছিলেন নাকি অন্য কারো বাড়িতে ছিলেন, নাকি মনে করতে পারতেছেন না? মনে করতে না পারলে বলেন মনে করতে পারছি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মনে পড়ে এটা কার বাড়ি ছিল? অন্য কারো বাড়ি যেখানে আপনাকে কাজে দিয়েছে এরকম কারো বাড়ি নাকি নিজেদের বাড়ি?
কেউ বাসায় কাজে দিছে কিনা তাও তো জানি না আমি।
তাও তো মনে করতে পারছেন না।
না।
যে লোকটা আপনাকে বলছে যে তোমার মায়ের কাছে নিয়ে যাব, ওই লোকটাকে আপনি চিনেন?
না।
এর আগে কখনো দেখেন নাই?
না।
Very interesting. এই ছবিটা দেখেন তো, চেনেন নাকি? ধরেন এটা ছোট একটা বাচ্চার ছবি।
এটা তো আমার মতন চেহারা দেখা যায়।
কোথাও ছবি তুলছিলেন? কোনো ছাদে দাঁড়ায়া বা কাদের কারোর সাথে দাঁড়ায়া একসাথে ছবি তোলা হয়েছিল যে বাসায় ছিলেন এরকম? আপনার মতো দেখা যায় না?
হ।
আচ্ছা ঠিক আছে, দেন। একটা জিনিস জাস্ট খেয়াল রাখেন এখানে আপনারা, সেটা হচ্ছে যে এই বাচ্চাটা এইরকম একটা বাচ্চা, এটা ও কিনা সেটা পরে আমি বলতেছি, এইরকম একটা বাচ্চা তাকে কোনো একটা বাসায় যদি কাজে দেওয়া হয় এবং সে যদি হারায় যায় তাহলে তার কাছ থেকে কি বা ইনফরমেশন এক্সপেক্ট করা যেতে পারে? চিন্তা করেন ওর বয়স তখন কত হতে পারে? এর বয়স আমার তো মনে হচ্ছে না পাঁচ ছয় বছর হবে, তিন চার বছর বয়স হইলে হইতে পারে, হতেও পারে ছয় বছর। অনেক সময় পুষ্টির কারণ ব্যাপার স্যাপার থাকে, গ্রোথ হয় না ঠিক মতো। বলো। দুইজন। হ্যাঁ দেখেন কেউ আসতেছে, দেখে চেনেন কিনা। ঠিক আছে,
ঠিক আছে।
আসেন, ওই যে যান।
তোর নাম কি?
আকলিমা।
তুই মারে চিনি তোর বাপ মারে চিনি সত্যি। মার নাম জোহরা বেগম যেন।
কি লেগে মা তুমি আমারে ধরে ফেলে দিলে মা? কি লেগে মা? মা, ও মা, তুমি কি লেগে আমারে ফেলে ঠেলে দিলা মা?
জাদু রে,
তুমি কেমনে আমারে ধরে ঠেলাই দিলা মা? মা গো, তুমি আমারে কারা উঠাই দিলা মা?
মার কষে তারে জাদু জাদু রে, তোরে মাই কেনে রে মনা তোমার লাগি মাই দুনিয়ায় দিলাম না মা গো।
এই আকলিমা,
মা তোমার মাই ভুলি গো যাই না
বাবা কথা কয়
বাবা গো।
মা রে, তোরা কত খুশি মা। ওই বাবা তোর লাই এই অপারেশন হয়েছি
তোমরা কেমনে আমারে হালাই দিলা মা?
এটা কি হয়েছে কাকা?
কেমনে আমারে হালাই দিলা মা গো?
কি হয়েছে? ও
আমি তাহারি না।
কান্নাকাটি করেন না। হ্যাঁ।
কথা বাবার কথা মনে রাখছেন, ভাই কথা মনে। ও মা, মা গো মা, তুই কপাল মা রে, কপাল মনা রে মনা। মা তার তো না যাই না বল না যাই কাইলে আল্লাহর কাছে কইতে আসি, আল্লাহ তুমি আমার ধীরে আমার বুকে আনি দাও গো, তোমার বাইরে কথা বইলে কথা বলে মালা মালা রে।
কাকি, কাকি শোনেন, কাকি, কাকি শোনেন,
আর
মা, মা গো মা,
কথা বলেন, আস্তে আস্তে কথা বলেন, আস্তে আস্তে কথা বলেন, কান্নাকাটি করে সেন্সলেস হবেন না।
মা, মা গো, তুই মার কলজাতে আইস মা, তোর মা কলজা ভিতরে মা নবল নজর তুলাই কত দোয়া করছি, তাই যে নমাজ হই মানা তুলাই আমি নজর বিছনার রে আমি রাইতে রাতি চোখের ঘুম দি না মানা তুলাই বলি রে আকলি মে তুই কেন মনে রয়েছে মান্না তোরা বেগম, বাপের নাম আবুল খায়ের, কেন মনে রাখছো মানা?
আল্লাহ।
এই যে বাচ্চাটা, ছোট একটা বাচ্চা, এর কিন্তু এত কিছু মনে থাকার কথা না। এটা দেখেও চিনতে পারছে কিছুটা, এটা দেখেও চিনতে পারছে, এটা বলছে দেখতে আমার মতো লাগে।
কান্দা ছবি তিল্লাইছেন তুই বিস্কুট দিয়েছ মানা, তোর মনে আসেনি মানা, তোদের দাঁত এখন হয়ে গেছে গরু হালাই দিছে মানা রে। মা তো গাইলা কাজ দিয়ে দাঁত এখন উঠবো নি। মানা গো, মার কলজা পুরি যাক গো মা, আল্লাহ মিলাই দেখ রে মানা রে মানা।
কাকা কখনো ভাবছেন এরকম খুঁজে পাবেন? চিন্তা করছেন কখনো?
না, আল্লাহর কাছে কইছি,
আল্লাহ আনের আয়াত দেখ বাবা গো,
আলহামদুলিল্লাহ।
খালি এক কথা কইছি, কইছি আল্লাহর কাছে,
হ্যাঁ,
বাবা আনের আয়াত দেখ গো বাবা গো।
আল্লাহ আমি অঘটন, আমার হয়তো হায়াত থাকতো না, আমি হায়াত থাকতো না, যদি আর
আমার এলাকার মানুষে গাইয়া কয় আব্দুল্লাহ মার মাইয়া গো, ব্যাকে দেই তবে চিনি
সন্তান দিই আল্লাহর কাছে কাঁদি।
যাক আলহামদুলিল্লাহ।
গেছে গো মা রাখলি মে
যেদিন আমরা
হ্যাঁ,
গো, ব্যাকে খাইলা কয় কেনে আব্দুল্লাহ মার মাইয়া গলের নাম
এদিন পর হঠাৎ ছেলে সন্তানগুলো করি আমি
আহা,
এক লাইনে রাখছে গো, মার মনা কেনে মায়া লাই
করে উঠে এই এগারোটা বাজে খবর
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধুইলাম মা
ওই তো ওর মায়ের সাথে চেহারার অনেক মিল আছে। মেয়ে কয়টা কাকি? মেয়ে কয়টা?
আজকে গো বাবা, বাবা গো
সব মিলায় দুইটা মেয়ে না আপনার?
ভাই বোন আছে।
এটা সহ আরে আপনার অনেক ভাই বোন মাশাআল্লাহ।
তুমি সব আমার থেকে কাইরা নিলাম মা, মা গো।
ভাই বোন বেগুনের কথা বাবা কই বোন এগুনের কথা এমনি করে নে বাবা গো। বাবা আমি রাইতা রাতে ভাতও খাই নয়
এই আঙ্গুলের
আঙ্গুলে কি ছিল?
আমি এইগুলো আর
না কই আঙ্গুলে আঙ্গুল আর আঙ্গুলে
ও আচ্ছা, সব মিলছে, সব মিলছে, হ্যাঁ, আঙ্গুল আঙ্গুলে মিলবে, চেহারাটা সব মিল আছে।
মানার বেগিন আমার লাগে বসে গো মা, মা গো তোমার
হ্যাঁ তাকে
নিব, বাইরে নিব, একটু কথাবার্তা বলি।
কথা বল।
বেগিন বিতি কাটাকাটি বেগিন বিতি।
আকলিমা শোনেন, আকলিমা একটু শক্ত হইতে হবে সবাইকে, হ্যাঁ।
জি,
আল্লাহ তুই রহমান রহিম, আমি তার নজ নবল নজ হয়ে খাইলা জিরে কইছি মরবার একদিন আগে হইলো আমার বুকে আনি দিও গো আল্লাহ গো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মাফ করে দেখ আমাদেরকে এইসব কাজের মধ্য দিয়ে।
তোমার বাপে হরুগা না তো সুগা এটা এবার আগে দিকে আল্লাহ গো আয় মতে রায় তু নাই আল্লাহ রাখলি মেগারে মরবার একদিন আগে আমার বুকে আনি দো।
কি হয়েছে আপনার কাকা পেটে? অপারেশন কিসের?
ওই খাদ্যনালী
খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে।
তোর বাপ
ঢাকায় সরকারি হসপিটাল
তুই বিটি
অপারেশন করছে।
স্যার
তুই যেন বিটি লাইবিস দিছ মনে আছে নি এটা অধ্যক্ষ যেন বাড়ি গেছো মাছ
হুম। ও
আলহামদুলিল্লাহ নাসিরের দোয়াই আমার হায়াত আল্লাহ
যেন জ্বর গো মনা ওরে টুঙে গেছে যে তোর মনে আছে নি।
হায়াত রাখছে মেয়েকে দেখার জন্য, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সেটাই। আচ্ছা আকলিমা, আপনি কি দেখে ওনাদেরকে চিনছেন নাকি পরবর্তীতে ওনাদের কান্নাকাটি দেখে সিদ্ধান্ত নিছেন? কোনটা?
না না বাবা,
ওইটা বলুক, উনি বলুক, ওনার ওনার কথা শুনি একটু।
হ্যাঁ
আল্লাহ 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 আল্লাহ
না, কান্দাকাটি দেখে না।
আপনি দেখে চিনছেন? হ্যাঁ,
হ।
বাবা
তো আপনি মায়ের কথা বারবার বলতেছেন কেন যে তুমি আমার জীবন শেষ করে দিছো? মার কথা কেন বলতেছেন? বলেন, আমাদেরকে বলেন, মন খুলে বলেন। আকলিমা, মা কাজে দিছিল এই জন্যে?
না, ওই লোকটা আমার মায় চেনে কিনা আমি জানি না।
তাইলে ও আপনার মা চেনে না ওই লোকটাকে? এই না, চেনে না।
চেনে না।
কান্দা গাড়ি বেগিনা ছোট গাড়ি
আপনার মা ওই লোকটাকে চিনে না। এবং মজার বিষয় হচ্ছে যে এই লোকটা আসলে কে ছিল এটাও আমরা জানি না।
তুই তুই নিয়ে লই গেছে তোর তুই নিয়ে নাসিরের মাই
ও গেলে আল্লাহ চাইলে গেলে মানা তুই যে
গরম বক্স
শোনেন, আপনি হারায় যাওয়ার পরে আপনাকে আপনার আপনার খবর পত্রিকাতেও ছাপানো হয়েছে, সেই পত্রিকাও নিয়ে নিয়ে আসছে আপনার বাপ মা, অনেক যত্ন করে রাখছে। আপনার আপনি হারানোর পরে জিডি হয়েছে এবং যে বাসায় ছিলেন আপনি সেই বাসায় তোলা ছবি এটা, এই ছবি দিয়েই পত্রিকায় খবর ছাপানো হয়েছে, নয়া দিগন্ত, সেই পত্রিকাও নিয়ে আসছে আপনার বাপ মা আজকে। সেই জিডির নাম্বার পর্যন্ত আছে, দরকার হলে থানায় গিয়ে যোগাযোগ করেন। ষোলো বছর পরে সেই জিডি ধরে তারা যদি আহ সবকিছু বের করতে চায় বের করতে পারবে। আর আপনি আমার বাবার নাম কি বলছিলেন আকলিমা?
আবুল খায়ের।
ওনার নাম আবুল খায়ের। মায়ের নাম কি বলছেন?
জহুরা।
ওনার নাম জহুরা, ওনার স্বামী স্ত্রী। আচ্ছা, এবার আসি ভাই বোনের নাম বলছিলেন আপনি আকলিমা, আব্দুল্লাহ, রহমতুল্লাহ। এছাড়াও আপনার আবার চারজন ভাই বোন আছে, আব্দুল্লাহ আছে, রহমতুল্লাহ আছে, দুজনই আসছে আজকে। পাশাপাশি আরো চারজন আছে। হুম।
কান্দিও না বাবা, ওই স্যার কি কয় শুনো।
আর পরান কাজী বাড়ি বলছেন, এটাই আপনাদের বাড়ির নাম, এই পরান কাজী বাড়ি। আলহামদুলিল্লাহ, আপনি অনেক সৌভাগ্যবান যে এই পরান কাজী বাড়ি নামটা মনে রাখছেন। এই পরান কাজী হচ্ছে, আকলিমা শোনেন, এত কানলে হবে না। আপনি এখন পর্যন্ত সেন্সলেস হন নাই, আল্লাহর কাছে হাজার শুকর। শরীরে কোনো শক্তি নাই দেখে মনে হচ্ছে, ও যে কোনো সময় সেন্সলেস হয়ে যাবে। শোনেন শোনেন শোনেন, আপনি আজকে সৌভাগ্যবান।
এমুরা না বাবা, এমুরা এমুরা
এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি অনেক সৌভাগ্যবান। এমনও হতে পারে নাও পাইতে পারতেন, তাই না?
জি
এমনও হতে পারতো নাও পাইতে পারতেন। এই যে এইরকম একটা বাচ্চার পরান কাজী বাড়ির নামটা মনে আছে, সে তো নাও মনে রাখতে পারতো, তাই না?
হ্যাঁ খেলে আল্লাহ রহমতে
আল্লাহর রহমতে পরান কাজী হচ্ছে আপনার কি বাপের কি হয়?
আমার হ্যাঁ বাপ দাদা, আমার দাদার বাপ
বাপ না দাদা?
বাপ
ওনার দাদার বাবার নাম হচ্ছে হলো পরান কাজী, সেই অনুসারে আপনাদের বাড়ির নাম পরান কাজী বাড়ি।
হরান কাজ হরান কাজ
এটা ঠিক আছে। এই পরান কাজী বাড়ি আপনাদের, আপনি পরান কাজী বাড়িতেই থাকেন এখনো?
যে
জি হ্যাঁ
পরান কাজী বাড়িতেই থাকেন। করিমপুর নয় নম্বর ওয়ার্ড, নরত্নমপুর, সুধারাম, নোয়াখালী, এই হচ্ছে আপনাদের বাড়ির ঠিকানা, পরান কাজী বাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এখানে উনি বলছেন বাড়িতে মা বাবা আমার ভাইরা শহরে ছিলাম, বাড়ি থেকে একটু দূরে মসজিদ আছে একটা।
মসজিদ আছে বাবা,
আমি এই মসজিদে আজান দিই আমি
আচ্ছা,
তো না যাবে
আর পাঁচ নামাজ পড়তো।
আচ্ছা, আজান দেন। আর মসজিদে আজান দিলে বাড়ি থেকে শোনা যেত। মসজিদের এরিয়ার ভিতরে কবরস্থান ছিল।
যে বেগিন আছে।
জি, এরিয়া আছে বিজ্ঞান আছে।
আর কিছু মনে আছে আপনার? বাড়ির কোনো কিছু মনে থাকলে জিজ্ঞেস করেন বাপ মায়ের কাছে।
হ্যাঁ,
বাপে কি করতো, মায়ে কি করতো, ছোটবেলার কিছু যদি মনে থাকে জিজ্ঞেস করেন। ওর শরীরে কোনো কাটা চিহ্ন আছে?
দাদু আর এটা দুটা মনে নাই,
মনে না থাকলে সমস্যা নাই, ও বলে নাই আমার শরীরে কোনো কাটা চিহ্ন আছে।
হুম, না নাই কে আঙ্গুল
একেবারে বেগিন আর বেগিন।
আল্লাহর কাছে লাখ লাখ।
ওর যে বোনটা আছে, বোন কি ছোট না বড়? ওর ওর ছোট।
ছোট, হ্যাঁ, বয়স ধরেন না এই আর আগের মেয়াদ ষোলো হইলে এটি তাহলে কত হইব?
বয়স কত?
এটিতে এটিতে হয়ে গেছে তেরো চোদ্দ।
না দাদা,
না, এর তো বাইশ বছর। এর কি বিয়ে শাদী দিয়েছেন? যে এর যে বোন, তার কি বিয়ে শাদী হয়েছে?
না না, আবার দিনে
বিয়ে শাদী হয় না, ঠিকই আছে। তার মানে এই বোনদের মধ্যে বড় ছিল।
না না বাবা, আরো দুইজন আছে,
না, আরো দুইজন আছে,
মেয়ে কয়টা আপনার?
আর একজন জি
আটজন, দুইজন, সাতজন।
মেয়ে পাঁচজন, ছেলে কয়টা? দুইটা, মোট সাতজন।
অনেক দীর্ঘাল নাই বাবা, দীর্ঘাল
সমস্যা নাই, শোনেন তো, এই যে মেয়ে তো আছে, মেয়ের জামাইও আছে, এখন ওরা ওর বাচ্চাও আছে, ছেলে মেয়ে কয়টা? ছেলেটাকে নিয়ে আসছে আজকে, ওই যে পাশের রুমে আছে, দেখা দেখাই দিব দেখাই দিব দেখাই দিব।
কই না
আমি এখন নিজ
জামাই আছে,
না থেকে।
জামাই আসবে আজকে, আনন্দের দিন, এত ভেঙে বললে হবে না।
বাবা মনে নাই।
হুম,
কাঁদিচ্ছে কাঁদিচ্ছে, মা বাবা আইছে কাঁদিচ্ছে
কাঁদছে তোমার কই যেতে
শোনেন, কেউ মা পায়, কেউ বাবা পায় না, কেউ বাপ মা কিছুই পায় না।
কাঁদিচ্ছে, কাঁদা লক্ষ লক্ষ আল্লাহ।
আমার এত ভাই বোন থাকতে গেলে আমার জীবন এমন দিল বাবা মা গেলে গা।
বাবা রে আইতে এসছে আর
তোর বাটা ভাইয়া দেখলে কি তোরা তুই তুমি মারে
আইতে এই দাবাই নাই তোর।
মারে মারে খাদালা তাইলে মা কোনায় দিছে বুকে তরে বাড়ি দি তোর ভাই হইয়া দিল মনারে তোলাই বলি মারে কথা কইতে
আমি
আল্লাহ তোমার মাফ করে রাতে রাতি ঘুম যায় না, চোখের ঘুম দিন রে বাবা রে।
সেরকালি আই তোর মামা একজন আছে, আমি এখানে খুঁজছি দত্তপাড়া। আমি সাত দিন আসছিলাম ঢাকা টাউন, খালি এই ছোট বাচ্চা দেখছি, এই ফটোতে দেখতে তো বাচ্চা, ওইখানে খালি বাচ্চা
হুম, থাক, দেখছি আমি কাকি দেখছি, থাক, ই করেন না, বের করেন না।
বাবা দিন আনে রাইতা দিবার আগে দিয়ে
হ্যাঁ থাক,
এবং মাছ
কয় আল্লাহ
অপারেশন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
আজ জিগারা কেন মরবার কাটালে আল্লাহ তুমি আর কেন বুকে আনিবে দিনে বাবা গো আপনি
দেখাও। আর আল্লাহ আশা পূর্ণ করছে কইছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে, যে কারণে হয়তো আজকে আপনারা এখানে আসছেন।
হ্যাঁ ভাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দান করো গো বাবা গো বাবা গো এই দিনটাই আমি
হ্যাঁ,
নইলে জি এইখানে এইভাবে আই জন্মাজর কথা না।
আসার আসার কথা না, আসার কথা না, আসার কথা না, ঠিক একটা।
বাবা ভাত খাই না, হানি খাই না, রাইতে রাতি উঠানে কাটাইছি
আর হেতি ছোট থাকতে খালি মাটি মাটি থুতি থাকতো, খালি মারে ছোট থাকতে হেতি বাড়ি করিয়ে
মারি তুই দেখ না আসি যে ব্যাগে কীরকম হইতো আর আকলি ভাই নাম ধরি এক লাইন আর হাসুগার নাম, একজনের নাম হচ্ছে আনোয়ারা,
ইয়ান ইয়ান
হ্যাঁ,
একজনের নাম জসমিন, একজনের নাম এটির নাম হয়েছে
আনু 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 আনুর নাম জানোস না মনে হয় না?
ঠাকুর
কেউ নাম মনে নেই।
আমার কথা, বাপের কথা, ভাইয়ের কথা মনে আছে।
আকলিমা শোনেন, আমরা এবার বাইরে যাব, যাওয়ার আগে আপনি আমাকে কিছু কথা বলেন। সেটা হচ্ছে যা দেখছেন, যা শুনছেন, যেসব ওনাদের দুজনকে শুনলেন, জানলেন, এটা কি আপনার ফ্যামিলি? এটা আপনার বাবা মা?
জি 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 জি
এনারা দুজন আপনার বাবা মা? আপনি নিশ্চিত এনারা আপনার বাবা মা? দেখেন, সন্দেহ থাকলে এখনো বলতে পারেন।
না।
হ্যাঁ,
দাদু আর হেদাস্ট হইয়া থইয়া গেছে বাবা, আমি জানগো বাজে না, আমি সম্মান বাবা গো না
এলাকায় কি নড়াচড়া পড়ে গেছে না লোকজন?
জি
একার
হ্যাঁ,
জি।
ব্যাগে ব্যাগে হয় এতি জি এতি জি গো মা।
যাক আলহামদুলিল্লাহ। শোনেন, দুই ভাই আসছে, বাকি যারা আসছে সবার সঙ্গে দেখা করে দেই, আমি একটু ভিডিওটা শেষ করি। প্রিয় দর্শক এবং শ্রোতা, আকলিমার স্টেটমেন্ট অনুযায়ী পর্ব নাম্বার দুশো তেতাল্লিশ প্রচার হয়েছিল একুশ আট দু হাজার বাইশে, এবং আকলিমা যেহেতু বললেন এটাই তার পরিবার, সমস্ত তথ্য যেহেতু মিলে গেছে, সবকিছুর বেসিসে আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা আমাদের কাজের ধরন অনুযায়ী with the name of Almighty Allah আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো একশো একষট্টি আপন ঠিকানায়। অর্থাৎ আপন ঠিকানা এবং লস্ট অ্যান্ড ফাউন্ড দুটো মিলিয়ে আমাদের একশো একানব্বই জন ছেলে মেয়েকে আমরা এরকম যারা পরিবার থেকে হারিয়ে গেছে, একশো একানব্বই জন ছেলে মেয়েকে গত আড়াই বা তিন বছরের কাছাকাছি সময় আমরা তাদেরকে পরিবারে ফিরিয়েছি, আপন ঠিকানায় ফিরিয়েছি। আলহামদুলিল্লাহ। এগেন খুশি হয়েছেন?
জি।
মন খারাপ করা যাবে না, জীবনে যা গেছে তা গেছে, সামনের দিকে তাকান, এভাবে চিন্তা করেন। মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকে যেখানে কারোর কোনো হাত থাকে না। এরকম একটা ছোট বাচ্চার জীবনে যা ঘটে গেছে, এটার এটার পিছনে এই ছোট বাচ্চার কোনো হাত নাই। তবে এটা ঠিক, হ্যাঁ, আপনি যদি এখন এটাকেই বড় করে দেখেন তাহলে আপনার জীবনে বাকি জীবনটাও সুন্দর হবে না।
আর সামনে যা আছে আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আছে।
বরং এটা চিন্তা করে দেখেন, এই যে আপনি বাইশ বছর বয়সে এসে বাপ মায়ের ঠিকানা পাইলেন, নিজের পরিচয় পাইছেন, হ্যাঁ,
মসজিদে কথা কইছে যেন ঠিক আল্লাহ তোমার নিজে তুমি দেখবে।
এগুলো নিয়ে আর মন খারাপ করেন না। আর ওকে যারা পালছে, ওই ওর ভাই, ওর পালিত মা, পালিত খালা, ওরাও আসছে, ওই পাশের রুমে আছে।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ আমরা জন্মদাতা, ওটা ফাটিত দাতা, কিন্তু ওরে
হ্যাঁ, ওরা খুব ছোটবেলায় পাইছে ওকে।
দাদু আরো হালি হই বিয়া দিন আরো মিশা দিন
হ্যাঁ,
ওই তো বাইকে পাইছে ওরা।
কি বল? হ্যাঁ, ও সবার সাথে দেখা করে দিব, সবার সাথে দেখা করে দিব।
আর মারে দেন আসি যে তিন মেয়ে ছিল।
ক্লিপটা খুলে ফেলেন, খুলে।
তোর মামা কি আর্মিতে চাকরি করতো?
আচ্ছা, এই যে এনারাই ওনাকে পেলে বসে বড় করছেন, এই যে পালিত মা, ভাই, হ্যাঁ, এই যে উনি হচ্ছেন পালিত মা, আর এই হচ্ছে আপনার নাতি, হ্যাঁ, একটাই মাত্র ছেলে।
ঘরে ভিতরে কই আইতে দিন মনে আছে নি?
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি টঙ্গী এরশাদনগর।
আপনার
আপনাদের ওইখানে
সোনাইমুড়ি, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, ছোট ফেনী, এগুলাতে খোঁজ করা হয়েছে।
বুঝছি।
আমি
মানে ওই ওই সোনাইমুড়ি পাশে আপনাদের বাড়ি নাকি?
নোয়াখালী, নোয়াখালী জেলার প্রায় সাত আটটা জায়গা, গ্রাম আমি একা খুঁজছি। এরপরে স্যারের কাছে আসছি।
না, আমিও আমিও রেন্টে কাজ চালাই, অনেক জায়গায় মানে খোঁজাখুঁজি করছি। এরপরে পরবর্তীতে আর অনেকদিন যাবৎ নিজে খুঁজছি। আবার এর আমার কার্ড, ভিজিটিং কার্ড এর নামের উপরে দেওয়া আর কি, গাড়ির ভিজিটিং কার্ড ওইটাও আমি এর নামের উপরে দিছি।
যে পরান কাজী বাড়ি বলতে পুরান কাজী বাড়ি বা এই কাজী
রেন্টে কার
কার নামের উপরে দেওয়া?
এর নামের উপরে।
ও মানে আপনি রেন্টে কার, নিজের রেন্টে কার আপনার?
হ্যাঁ,
ওর নামের উপর করছেন? কেন?
মানে
হারাই গেছে এই মায়া থেকে। ও আচ্ছা আচ্ছা, কি করছেন? আকলিমা রেন্টে কার?
হ্যাঁ, ওইটাতে আমি ভিজিটিং কার্ড দিছিলাম।
ও ইন্টারেস্টিং। বসেন না সবাই, একটু মিলা ঝেলায় বসেন, আপনারা বসেন, প্রচুর জায়গা আছে। হ্যাঁ বসেন। এই মহিউদ্দিন, সবাইকে মিষ্টি মুখ করো।
আমার নানার একটু আপনাকে দেখার শখ হয়।
কোথায় নানা? নানা কই?
নিচে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা ভিডিও শেষ করে দেখা সাক্ষাৎ করবো। সবাইকে উপরে চলে আসতে বলো, যাদের ক্যামেরা ফেস করতে সমস্যা ছিল তাদের সবাইকে উপরে চলে আসতে বলো। কে আছে বাইরে? বসেন বসেন বসেন, একটু বসেন সবাই, বসে একটু মিষ্টি মুখ করেন।
বসেন। আকলিমা, এটাই পরিবার? হ্যাঁ, ভাইদের দেখে চিনছেন?
না না, আমার খুব সমস্যা হয়, রাতে প্রচন্ড ব্যথা করে।
ভাই আপনি একটা খুব ভালো কাজ করছেন, আল্লাহ আপনার এই কাজ কবুল করুক।
আমার অনেক আশা ছিল যে আমি কোনো একদিন যেন আপনার একটা অনুষ্ঠানে আসতে পারি, এইরকম একটা মানে
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সেটা কবুল করছে। জি
এত বড় একটা আশা ছিল যে কখনো যেন Kebria ভাইয়ের অনুষ্ঠানে যেন আমরা দেওয়া হয়, এরকম কিছু একটা।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল করছে। বসেন ভাই, বসেন। এই কান্নাকাটি করেন না, আপনারা অনেক দূর থেকে আসছেন, শরীর দুর্বল হয়ে যাবে। আচ্ছা আমি শেষ করি, ভালো থাকেন ভাই, হ্যাঁ কথা হবে ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম। ওকে প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি, আজকে হচ্ছে, একটু দেখে বলি আজকে কয় তারিখ, ও আজকে হচ্ছে পঁচিশে আগস্ট, পঁচিশে আগস্ট দু হাজার বাইশ, এবং এই মুহূর্তে সময় হচ্ছে চারটা বেজে আঠাশ মিনিট। আমি আজকে ভিডিওটা রেকর্ড করলাম, এটা আজকে পাবলিশ করবো না, আজকে অন্য একটা আপডেট যাবে, সম্ভবত রিক্তার আপডেটটা যাবে, আপনারা সন্ধ্যার সময় দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো আগামীকাল এবং কিংবা তার পরের দিন ভিডিওটা প্রকাশ পাবে। বেশি বেশি করে দোয়া করবেন আমার টিম মেম্বারদের জন্য, আল্লাহ বিশেষ করে দেশের বাইরে যারা থাকে, তুহিন ভাই, বাশার ভাই, রোকনুজ্জামান ভাই, নাদিরা আপা, হুম এরকম যারা দেশের বাইরে, আব্দুল করিম ভাই, ওনার বোধহয় ছেলের বিয়ে, আমাকে সেদিন দাওয়াত দিয়েছিল যে আসতেই হবে, আমি তো যেতে পারবো না। তো আপনার আপনার জন্য, আপনি শ্বশুর হয়ে যাচ্ছেন দেখে যথেষ্ট ইয়াং মনে হলো, যাই হোক সৌভাগ্যবান, দোয়া থাকলো আপনার জন্য। তো এরকম যারা আছেন, আমার টিম মেম্বার যারা আছেন দেশের বাইরে থেকে যারা কাজ করেন, এদের সবার জন্য স্পেশালভাবে দোয়া করবেন। মানে এদের স্যাক্রিফাইসটা অনেক বড়, অনেক বেশি বড়। হ্যাঁ, বছরের পর বছর দেশের বাইরে থাকে দুইটা পয়সা রোজগার করার জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সো এই রেমিটেন্স সোলজার যারা, এদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, এরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে এবং চিন্তামুক্ত থাকে। এই হচ্ছে বিষয়। সো অনেক ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ যাতে খুব দ্রুত আমাদের দুশোটা এপিসোড, মানে আমাদের দুইশোর কাতারে যেন দাঁড় করিয়ে দেন, এই দোয়া চেয়ে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।